নিয়ে প্রিপারেশনও আমাদের অ্যাডুকেট প্রিপারেশন নেওয়া হচ্ছে আমরা বলতে পারি আমরা যখন দুই হাজার ছাব্বিশে এলডিসি গ্র্যাজুয়েশন হবে বাংলাদেশের আমরা ইন্টারন্যাশনাল মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের বিজনেস এর সক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং এ বিষয়ে আজকে একটা স্পষ্ট ডিসিশন এসছে আর হচ্ছে আপনারা জানেন যে মহোদয় তারিখে চায়না যাচ্ছেন চার দিনের সফর উনত্রিশ সেখানে উনি ব ফোরাম আছে ওদের ওইখানে খুব এটা একটা ইন্টারন্যাশনালি খুব নামকরা একটা কনফারেন্স এখানে হয় পৃথিবীর অনেক লিডাররা এখানে আসেন উনি ওইখানে কথা বলবেন এবং আমরা এক্সপেক্ট করছি যে এই মিটিংয়ের বা এই ওয়ার্ক ফ্রমের বাইরেও চায়নার প্রেসিডেন্ট শি পিনের সাথে আমরা এক্সপেক্ট করছি যে ওনার একটা বায়োলেট্রাল মিটিং হবে আরও অন্যান্য অনেক কিছু মিটিং হবে সেগুলো ইন ডিউ কোর্স অফ টাইম ফরেন মিনিস্ট্রি আপনাদেরকে জানাবে আরেকটা হচ্ছে যে আপনারা জানেন যে ছয়টা যে কমিশন ছয় কমিশন অনেকগুলো রিকমেন্ডেশন দিয়েছে অ্যারাউন্ড টু থাউজেন্ড তার মধ্যে কিছু কিছু রিকমেন্ডেশন আছে যেটা আসলে খুব মানে ওইটার জন্য আসলে ডায়ালগের কোনো দরকার নাই এটা পলিসি লেভেলে খুব একটা পার্টিকুলার মিনিস্ট্রি সেটা ক্যারি আউট করতে পারে তো সেই ডিসিশনগুলো এটা খুব অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন পলিসি লেভেলের ডিসিশন এবং এই ডিসিশনগুলো খুব দ্রুত এবং এতে টাকা সংশ্লিষ্টটাও তেমন একটা নাই মানে মনিটরিং ইনভলভমেন্ট খুবই কম তো সেই ডিসিশনগুলো যাতে খুব দ্রুত নেওয়া যায় সেই জন্য আজকে চিফ অ্যাডভাইজার বলেছেন এবং এটার উপরে কাজ হচ্ছে থার্টি নাইন পেজের একটা ডকুমেন্ট তৈরি করা হয়েছে যে কোন কোন জিনিসগুলো করা হবে এবং এই ডিসিশনগুলো প্রত্যেকটা মিনিস্ট্রিকে সার্কুলেট করা হবে এবং তারা তাদের মতো করে এই কাজগুলো ইমপ্লিমেন্ট করবেন আর আপনারা জানেন পতিত সৈরাচার পাঁচশো ষাটটি মসজিদ করেছিলেন এবং এক বিলিয়ন ডলার অনেকে বলেন অনেকের তারদের সৌদি এখানে একটা টাকাও দেয়নি এখানে সৌদির কোনো এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় এক বিলিয়ন ডলারের এটা একটা প্রজেক্ট তো এই মসজিদের অনেক অনিয়মের কথা উঠে এসছে অনেক ধরনের অনিয়ম এমন হচ্ছে যে দেখা যাচ্ছে যে একটা যেমন একটা পার্টিকুলার এক খুবই ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার তার কনস্টিটিউন্সিতে যেখানে শহরে না করে উনি আট কিলোমিটার দূরে যেখানে উনি একটা রিসর্ট করছেন সেই রিসর্টের ওইখানে উনি মসজিদটা করেছেন সরকারি টাকায় একটা মসজিদ সতেরো কোটি টাকা এবং কেউ কেউ বলছেন যে এই মসজিদটা যদি সরকারিভাবে ভালোভাবে মানে এইটার মধ্যে যে পরিমাণ করাপশন হয়েছে এটা যদি না হতো এই মসজিদ মসজিদগুলো বা অর্ধেক দামে যেগুলো আমরা দেখেছি যে এটা এক একটা কস্টিং পনেরো থেকে সতেরো কোটি টাকা লেগেছে সেটা হয়তোবা সাত আট কোটি টাকায় করা যেত এটা নিয়ে অনেকগুলো পত্রিকা রিপোর্ট হয়েছে এবং সেই বিষয়ে আজকে একটু আলাপ হয়েছে এবং এতে ধর্ম মন্ত্রণালয় এটার একটা ইনভেস্টিগেট করার জন্য একটা কমিটি করে দিয়েছেন তারা কমিটিটা এটার কি কিভাবে এটার এই মসজিদ নির্মাণে কি পরিমাণ করাপশন হয়েছে এটার মধ্যে কি ধরনের অন্যায় অনাচার হয়েছে সেগুলো তারা ইনভেস্টিগেট করে দেখবেন ডিপেন্সিবল एडवाйസർ মহোদয় আজকে ক্যাবিনেট সেক্রেটারিকে বলেছেন যে খুব দ্রুত সরকারি সংস্থাগুলোতে সরকারি ডিপার্টমেন্ট সরকারের সমস্ত অফিসগুলোতে যাতে খুব দ্রুত প্রচুর জনবল নিয়োগ করা যায় যেগুলো জায়গায় ভ্যাকান্সি আছে সেটা খুব এটা টেন্স অব থাউজেন্ডস অফ এটা ইয়ে করছেন এবং এই অনুযায়ী ক্যাবিনেট সেক্রেটারি আগামী মিটিংয়ে এটা উপস্থাপন করবে যে কোথায় কোথায় নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত শুরু করা যাবে এবং কি পরিমাণ নিয়োগ করা যেতে পারে এবং এটা খুব দ্রুত এই এই কাজটা করা হবে আজকে মিটিংয়ে আরও ছিল যে কয়েকটা ট্যুর হয়েছে আপনি জানেন ইউনেস্কে ট্যুর করেছেন আমাদের কালচারাল অ্যাডভাইজার তারপরে ইফাদের মিটিংয়ে গিয়েছিলেন আমাদের ফিনান্স অ্যাডভাইজার সেখানে একটা পাওয়ের সাথে আমাদের একটা কথা হয়েছে তাতে পাও আমাদেরকে 4 মিলিয়ন ডলার দিবে এটা আমার আমরা জানেন যে বাংলাদেশের আমের খুব কদর আছে বাইরে কিন্তু আমরা আমাদের স্টোরেজ ফ্যাসিলিটি কোয়ারেন্টাইন ফেসিলিটি এবং আদার স্যানিটারি সেই রকম ভালোভাবে নাই বলে আমরা ফ্যাসিলিটিগুলো অনেক ক্ষেত্রে আমাদের এই ফ্রুটস গুলোকে বিদেশে রপ্তানি করতে পারি না চায়নায় খুব ডিমান্ড আছে এবং চায়নায় এক্সপোর্ট করার জন্য যে এই যে কাজগুলো করতে হবে এই কাজগুলোর জন্য পাওয়া আমাদেরকে চার মিলিয়ন ডলার দিবে আর গ্রামে গ্রামের জনগণের মানে ফার্মারদের মধ্যে চালু করার আমাদেরকে জন্য সাহায্য করবে জানিয়েছেন আর আজকের আমাদের সাথে যারা আমরা বাংলাদেশ মিটিংয়ে যাদের কাছ থেকে এল কিনছে বা গ্যাস কিনছে বা অন্যান্য যে সমস্ত সংস্থা আগের গভর্নমেন্ট যাদের কাছে বিশাল একটা পাওনা রেখে যেই গভর্নমেন্টের কাছে আগের কোম্পানিগুলো যেই পাওনাগুলো পেতো পেত সেগুলো আজকে একটা পর্যালোচনার জন্য করা হয় এবং সেখানে আজকে মিটিং এ বলা হয় যে আমরা কাতার গ্যাসকে খুব দ্রুত আমরা টাকা পয়সা দিচ্ছি আমরা শেভরনের টাকাও এক্সিলারেট করেছি এবং আমরা আশা করছি খুব দ্রুত এই ডিউজ গুলো ক্লিয়ার হবে এরকম আর আজকের মিটিংয়ে নেপাল ইন নেপাল ইন্ডিয়া এবং বাংলাদেশ মিলে কিভাবে নেপালের হাইড্রো আমরা কীভাবে বাংলাদেশে ইম্পোর্ট করতে পারি সেগুলো সে বিষয় নিয়ে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে এটা এই এই সংক্রান্ত যে সমস্ত কাজগুলো করতে হবে এই সংক্রান্ত একটা আমাদের ইউএন একটা কনভেনশনে হয়তো সাইন করতে হবে সেগুলো নিয়ে কথা হয়েছে এবং আজকে মিটিংয়ে বলা হয়েছে যে কাজটা করলে এডিবি আমাদেরকে সাহায্য করবে আবার আপনারা জানেন যে নেপাল আমাদেরকে গ্রীষ্মকালে পঞ্চাশ মেগাওয়াট পাওয়ার আমাদেরকে এক্সপোর্ট করছে সেই অনুযায়ী তাদের সাথে আমাদেরকে চুক্তি হয়েছে কিন্তু শীতকালে যেহেতু তাদের হিটিং ফ্যাসিলিটি লাগে হিটিং করতে হয় বাসগুলোতে তখন তাদের আবার পাওয়ারের ডিমান্ডটা অনেক হাই হয় তো বাংলাদেশের থেকে এই আমরা ওদের থেকে গ্রীষ্মকালে পাওয়ার আনছি আর আমরা যেহেতু শীতকালে আমাদের আবার পাওয়ারের যে কনজামশনটা অনেক কমে যায় তো এই পাওয়ার আমাদের যে এক্সেস পাওয়ারটা থাকে সেটা আবার আমরা কিভাবে গ্রীষ্ম শীতকালে ওদের দেশে এক্সপোর্ট করতে পারি কিনা সে বিষয়ে আজকে যথেষ্ট আলাপ হয়েছে আর চিটাঙ্গাং এর আপনি জানেন কিছুদিন পরেই বর্ষাকাল শুরু হবে ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যাবে সেই সময় একটা প্রতি বছরই আমরা দেখেছি যে চট্টগ্রামে জলাবদ্ধতা হয় এবং এতে চট্টগ্রাম শহরের মানুষ খুবই ভোগান্তিতে পড়েন তো সেই বিষয়ে আজকে যথেষ্ট এটা নিয়ে অনেক ডিসকাশন হয়েছে যে সমস্ত গুলো নেওয়া হয়েছিল জলবদ্ধতা দূর করার জন্য সেগুলো প্রজেক্টের একটা রিভিউ হয় এবং আজকের মিটিংয়ে জানানো হয় যে অনেকগুলো প্রজেক্টেরই প্রোগ্রেস খুবই সন্তোষজনক এবং আমরা আশা করছি আগামী বর্ষায় এই জলবদ্ধতা কমবে আমরা পুরোপুরি যাবে কিনা না এই বিষয়ে আমরা এখনই বলতে পারছি না বাট আমরা এটুক বলতে পারি যে জলবদ্ধতা অনেক কমবে জনগণের ভোগান্তি অনেক কমবে এবং জলবদ্ধতার এই যে ডিউরেশন অনেক সময় যে অনেক অনেকদিন ধরে থাকে সেই অনেক কমে আসবে সেটুকু আমরা বলতে পারি থ্যাংক ইউ এই ছিল আজকের আমাদের ক্যাবিনেটের ডিসিশন গুলো এবং ক্যাবিনেটের যা বিস্তারিত যে আলাপটা হয়েছে থ্যাংক ইউ আপনাদের এই কোশ্চেন থাকলে বলতে পারেন

আমাদের একটা কমিটি করে দেওয়া হয়েছিল তারা বিভিন্ন এক্সপার্টের সাথে কথা বলেছেন প্রফেসর ইউনিস নিজে নিজের ক্যাপাসিটিতে অনেকের সাথে কথা বলেছেন তো এটার পরে যেটা আমরা পুরো ইন্টারিম গভর্নমেন্টের কনক্লুশন হচ্ছে যে আমরা আগামী বছর এলডিসি গ্র্যাজুয়েশন করব এটা এবং আজকে প্রফেসর ইউনুসের কথা হচ্ছে লেটস টু ইট এটা উনি আজকে বলেছেন লেটস গেট ইট ডান সূত্রে কাজ করি

যে টাকাগুলো তারা বিল্ড আপ করে রেখে গেছে সেই টাকাগুলো আমরা দিচ্ছি এবং সবাই এবং যারা আমাদের ইন্টারন্যাশনাল পার্টনার যাদের সাথে আমরা এই বাংলাদেশ গভর্নমেন্ট বিজনেস করছে তারা তাদের সন্তোষ জানিয়েছে সন্তোষ প্রকাশ করেছেন না এটা আপনার প্রত্যেকটা মিনিস্ট্রি তাদের মতো করে করবে এবং আপনারা এটা জানতে পারবেন কোন কোন মিনিস্ট্রি কি কি কাজগুলো করছে আমরা এটা এটার পুরো কমিটির এটা আপনাদেরকে দিব কি কমিটিটা করেছে বেশ কিছুদিন আগেই করা হয়েছে এবং এটা আপনি এই পুরো এই কিভাবে মানে এখানে করাপশনটা হয়েছে সেটার উপরে এই কমিটিটা করা হয়েছে সেটা ইনভেস্টিগেট করার জন্য আমাদের সমস্ত বাংলাদেশে যে সমস্ত আহ ইন্ডাস্ট্রি আছে এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কি পরিমাণ ইম্প্যাক্ট পড়তে পারে বা আদৌ পড়বে কিনা সেগুলো সবকিছু নিয়েই এই ইন্টারিম গভর্নমেন্ট চিন্তা ভাবনা করেছেন তারা এক্সপার্টদের অপিনিয়ন নিয়েছেন কথা বলেছেন এবং এরপরে এই কনক্লুশনটা তারা নিয়েছেন যে না আমরা আগামী বছর আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করব এই বিষয়ে এবং এই যদি আমাদের কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট কিছু ইন্ডাস্ট্রিতে পড়ে সেই জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নিব আর আপনারা জানেন আমরা ইমিডিয়েটলি দুই হাজার ছাব্বিশে এলডিসি গ্র্যাজুয়েশন করলেও যে বেনিফিটগুলো আমরা পাচ্ছিলাম এলডিসি সেটা আরও তিন বছর থাকবে আর আমাদের অনেক অনেক ইন্ডাস্ট্রির যথেষ্ট সক্ষমতা হয়েছে এবং তারা আমরা মনে করছি যে তারা এখন ইন্টারন্যাশনালি এই তাদের কম্পিটিটিভনেস দেখানোর মতো অ্যাবিলিটি তাদের আছে

আর যারা এই এই ঘটনায় অভিযুক্ত তাদের সবাইকেই অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে চিফ অ্যাডভাইজার নিজের নির্দেশ দিয়েছেন উনি তো আজকে শোক প্রকাশ করেছেন এই মৃত্যুতে এবং উনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে এদেরকে যারা যারা অভিযুক্ত তাদেরকে যাতে খুব দ্রুত বিচারের আওতায় আনা হয় আর আপনারা জানেন ধর্ষণ বিষয়ে যে আমাদেরকে এই যাতে কেসগুলো খুব দ্রুত ট্রায়াল হয় এবং এটা যাতে ভার্ডিকটা তাড়াতাড়ি আসে এবং এইগুলোর ক্ষেত্রে যাতে যাতে ইনভেস্টিগেশনটাও খুব প্রপারলি হয় এগুলোর ব্যাপারে আমাদের তো আমরা অলরেডি অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু নির্দেশনা গিয়েছে সাথে লিগালিও কিছু কিছু যে চেঞ্জ যেগুলো এনেছে সেটা আমাদের অ্যাডভাইজার আসিফ নজরুল উনি জানিয়েছেন অলরেডি এটা নিউজ এসেছে সেই বিষয়ে বিষয়ে স্যার আলোকপাত করেছেন উনি এই ডিটেল এটা নিয়ে কথা বলছেন গত ধরেই ধরে এটা নিয়ে কথা বলছেন আমি আমার মনে হয় যে আপনি ওনার কথাগুলো ফলো করেন আপনি এটার অ্যানসারটা পেয়ে যাবেন উনি আমার মনে হয় এখন সচিবালয়েও গ্রিফ করছেন এই বিষয়ে

ন্যাশনাল সেক্রেটারি জেনারেল আসছেন তো অবশ্যই আমরা এটা একটা আমাদের জন্য খুবই একটা সম্মানের বিষয় এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্যুর আমরা তার সাথে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ হবে উনি বাংলাদেশের রোহিঙ্গাদের সাথে সলিডারিটি প্রকাশ করবেন আপনারা জানেন রোহিঙ্গাদের এই যে এইট কাট হয়েছে সেই বিষয় নিয়ে ওনার সাথে যথেষ্ট কথা হবে তো এই বিষয়ে এই ট্যুরটাকে সামনে রেখে এই জমায়েতের বিষয়টা ডিসিশন এসেছে আর আপনি বললেন যে বারো জনের বিষয় সে বিষয়ে আমার মনে হয় পুলিশকে আপনারা এই বিষয়টা জিজ্ঞেস করবেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা তো নিয়মিত ব্রিফিং করেন তারা এটা বলতে পারবেন যে এই কেসটার পুরোপুরি ডিটেলস টা আপনাদেরকে জানাবে এনি আদার কোশ্চেন না আমি কালকে একটা মাল্টি মিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে ওইখানে যে আমি আমার অপিনিয়নটা দিয়েছি তেমন এটা গভর্নমেন্টের কোনো এটা ডিসিশন না আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সাংবাদিকরা যে পরিমাণ রিক্স নিয়ে কাজ করেন যে পরিমাণ মেহনত করেন যে পরিমাণ হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন তাদের সেই পরিমাণে তারা আসলে মূল্যায়িত হন না তাদের ওয়েজেস খুবই লো এবং এটা আমি মনে করি যে এটা অনেক এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের কাছে এভিডেন্স আছে এবং আমি দেখেছি আমার খুব প্রিয় কিছু ছোট ভাই যারা সাংবাদিক তাদের ক্ষেত্রেও দেখেছি যে পাঁচ দশ হাজার টাকাও কিছু কিছু বড় বড় পত্রিকা যারা খুব ওন বাই ওয়েলদি গ্রুপ অফ কোম্পানিজ তারা তাদের সাংবাদিককে পাঁচ দশ পনেরো হাজার টাকা দিচ্ছেন এটা তো আসলে খুবই মানে একটা ন্যাক্কার বিষয় তো আমরা চাই যে যে বাংলাদেশে যা আমি চাই এটা এটা আমার বিষয় এটা পার্সোনালি আমি আমার অপিনিয়নটা বলেছি যে যারা এই যে সাংবাদিকদের যেহেতু এই রিক্সে এর মধ্যে একটা হোস্টাইল এনভারনমেন্টে কাজ করতে হয় এবং তাদের অলমোস্ট সবাই সিক্স ডেজে উইক করেন কারো কারো ক্ষেত্রে সেভেন ডেজে উইক করেন তো সেই জন্য আমার মনে হয় যে তাদের ক্ষেত্রে ফ্লোর বেসিক মিনিমাম ওয়েজ যাতে মিনিমাম থার্টি থাউজেন্ড হয় এটা আমার পার্সোনাল অপিনিয়ন কালকে আমি মাল্টিমিডিয়াম ফোরামিটিং আমি এটা বলেছি না সেটা আমার মনে হয় যেমন ধরুন গার্মেন্ট ফ্যাক্টরিতে তো বেসিক মিনিমাম ওয়েজ আছে তো উপরে কে কত পাচ্ছেন সেই কিন্তু দেখছে না কিন্তু বেসিক একটা যে এর নিচে কেউ পাবেন না এটা কিন্তু পুরো পৃথিবীর অনেক দেশে আছে আমেরিকায় আছে যেমন ধরেন বেসিক মিনিমাম ওয়েজ আওয়ারলি ওয়েজ আছে যে এই স্টেটে আপনার এত পনেরো ডলার আপনার এক ঘন্টা খাটলে আপনাকে পনেরো ডলার দিতে হবে ঠিক তেমনি আমাদের ক্ষেত্রে আমার মনে হয় যে উপরে কে কত পাচ্ছেন কোন এডিটর বিশ লাখ টাকা পাচ্ছেন দশ লাখ টাকা সেটা আমরা দেখছি না বাট একটা ফ্লোরওয়েল ওয়েল থাকে যে যে না একটা সাংবাদিক এর নিচে পাবেন না কেননা উনি তো অনেক পোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন আপনি দেখেন আমাদের এই জুলাই বিপ্লবে জুলাই গণভ্যুত্থানে পাঁচ পাঁচজন সাংবাদিক মারা গেছেন সেই নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে এই এত বেশি সাংবাদিক আমরা হারালাম তারা শহীদ হলেন তা আমরা চাই যে সাংবাদিকরা যেই আমি চাই এটা আমার পার্সোনালি যেই রিক্সে কাজ করেন তাদের সেইভাবে মূল্যায়িত যাতে হন আসসালামু আমি দাদু আহমেদ বাটা পেজ কাজ করি আপনি বেসিক একাডেমিক কথা বলছেন তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে সাংবাদিক যে পেশা এই পেশাতে যে প্রবেশে কোন স্বলতের ব্যবস্থা নেই বাংলাদেশে যে মাধ্যমিক স্তরের সাংবাদিকতা আসছে এদিক থেকে আসলে আপনার অপিনিয়নটা কই আমি নিজে স্ট্যাটিস্টিক্স পড়ে এই সংবাদপত্রে এসেছি আমার মনে হয় যে এটা সাংবাদিক পেশাটা এটা আমার अगेन পার্সোনাল অপিনিয়ন সেটা এই যে লাইকে কার্পেন্ট্রি জানেন না এই যে আপনি গুরুর সাথে বসে আপনি শিখছেন এবং ইথিক্সগুলো আপনি আপনি যদি ভালো জানা থাকে এবং কিছু গ্রাজুয়েট স্কুলে পড়েন এটা ইটস অ্যান অ্যাডভান্টেজ আপনার এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু অন্যান্য আরেকজন যে জার্নালিজম জানবেন না হ্যাঁ অন্য জায়গা থেকে পড়ে এসে এটা কিন্তু পৃথিবীর অনেক বড় বড় সাংবাদিক আছেন